কী হবে আজকে রে রান্না রাতে?
এই তো মিষ্টি ভাত হবে।
মিষ্টি ভাত নয়, কি বলো বলো কি হয়?
কি বলবো বলতো, আমি বলতে পারি না।
বলো বলো
বলো।
বলো না, ওটা হলুদ ভাত বলে, ওটা তো হলুদ হয়।
তাহলে ফ্রাইড রাইস হবে আজকে। ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইস হবে, আলুর দম হবে।
এই কি সবজি লাগ নিয়েছো?
এই তো বিন কড়াই আছে, আর কড়াইশুঁটি আছে।
কড়াইশুটি কই?
এই যে কড়াইশুঁটি আছে।
ও ওখানেই আছে।
হুম।
ফুলকপি দিয়ে দেবে একটু, নাকি ফুলকপি দেয় না?
জানি না, আমি ফুলকপি দিতে দেখিনি আমি।
কী কী দিচ্ছ সবজি?
ফুলকপিও দেয়, দেয় না সবজির মধ্যে এই যে গাজর আর বিন কড়াই আর কড়াইশুঁটি, ক্যাপসিকাম আছে।
হুম।
তুই তো বলছিস দিবি না।
ক্যাপসিকামের গন্ধটা ঠিক ভালো লাগে না। তাহলে রাতের মেনু ফ্রায়েড রাইস, তাই তো?
হুম।
আর আলুর দম।
বাবা, টমেটো এসে কোথায় পড়েছে।